নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি সতর্কতামূলক ভিডিও। অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, যাতে আপনারা কিন্তু এই যে সতর্কতা বা যে এই যে বর্তমানে ফ্রডগুলো হচ্ছে বা যে বিষয়গুলো হচ্ছে সেখান থেকে আপনারা কিন্তু বাঁচতে পারেন, নিজেরা সুরক্ষিত থাকতে পারেন, নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে পারেন। তো আজকের ভিডিওর বিষয়বস্তু কি না, আপনারা জমি জায়গা সংক্রান্ত জমির প্লট, খতিয়ান বা মেজারমেশন, তারপর ক্লাসিফিকেশন, ক্ষেত্রফল বা বিভিন্ন কাজের জন্য কিছু ভূমি দপ্তরের যে অ্যাপ রয়েছে মোবাইল প্লে স্টোরে পাওয়া যায়, সেই অ্যাপ ডাউনলোড করে থাকেন। এবার আপনারা জানেন না যে কোনটা আসল অ্যাপ কোনটা নকল অ্যাপ। তো ইতিমধ্যেই একটি অ্যাপ খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, ভূমি দপ্তরের সমস্ত তথ্য সেখানে কিন্তু দেখায়। আপনারা সেই অ্যাপটা ডাউনলোডও করেছেন অনেকেই মোবাইলে, প্রায় 10 লাখ মনে হয়, আমি উপভোক্তা সংখ্যাটা দেখে বলে দিচ্ছি, হ্যাঁ 10 লক্ষাধিক, 10 লক্ষের বেশি উপভোক্তা কিন্তু সেই অ্যাপটিকে ডাউনলোড করেছেন এবং তার রেটিংও ভালো। সেখান থেকে কাজ মানে সার্ভিস সমস্ত কিছু পাওয়া যায়, মানে ভুল তথ্য পাওয়া যায় না, সঠিক তথ্যই পাওয়া যায়। কিন্তু এবার সেই অ্যাপের বিরুদ্ধেই রাজ্য সরকার ব্যবস্থা নিতে চলেছে, কারণ সেটা কিন্তু সরকারি কোনো অ্যাপ নয়, সেটা ফ্রড অ্যাপ একটা, তারা এরকম দাবি করছে, সরকার দাবি করছে। তো কোনটা আসল অ্যাপ, কোনটা নকল অ্যাপ, কোন অ্যাপটা থেকে আপনারা বাঁচবেন, কোন অ্যাপটা থেকে এড়িয়ে চলবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে যে হাতে হাতে স্মার্টফোন বর্তমানে, তো সেই জন্যই আপনারা মোবাইল থেকেই একটা আঙুলের টাচেই সমস্ত কিছু করে নিতে পারেন, সরকারি বেসরকারি বিভিন্ন কাজ খুব সহজে বা সরকারি বিভিন্ন কাজ খুব সহজে করে নিতে পারেন। তো বর্তমানে নাগরিকদের জমি সংক্রান্ত যাবতীয় তথ্য দিতে নির্দিষ্ট পোর্টাল এবং অ্যাপ চালু করেছে ভূমি দপ্তর। মানে আমাদের পশ্চিমবঙ্গের যে ভূমি দপ্তর, তারা কিন্তু অনলাইনে সমস্ত কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য তাদের নিজস্ব পোর্টাল রয়েছে, বাংলার ভূমির যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে, এছাড়াও প্লে স্টোরে তাদের কিন্তু অ্যাপও রয়েছে। তো দেখা যাচ্ছে এই সরকারি অ্যাপের আদলেই তৈরি একটি নকল অ্যাপ জমি জায়গা সংক্রান্ত তথ্য দিচ্ছে। প্লে স্টোরে সেই অ্যাপ রয়েছে, নকল অ্যাপটি, সেই অ্যাপটি থেকেও কিন্তু তথ্য দিচ্ছে। বিষয়টি নজরে আসার পরেই নকল অ্যাপ বন্ধ করতে ব্যবস্থা নিয়েছে ভূমি দপ্তর। বিধাননগর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগও দায়ের হয়েছে। ওই নকল অ্যাপের ডাউনলোড হিস্ট্রি দেখে দেখা যাচ্ছে ইতিমধ্যেই 10 লক্ষের বেশি মানুষ সেই অ্যাপটিকে ডাউনলোড করে ফেলেছেন নিজের ফোনে। এতটাই জনপ্রিয় হয়ে গেছে সেই অ্যাপটা। রাজ্য সরকারের ভূমি দপ্তর ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাংলার ভূমি নামে একটি সরকারি পোর্টাল রয়েছে, সেই সঙ্গে জমির তথ্য নামে সরকারের নিজস্ব একটি অ্যাপও রয়েছে। তার মানে সরকারের নিজস্ব অ্যাপ রয়েছে বাংলার ভূমি নামে পোর্টাল, আর অ্যাপ হচ্ছে প্লে স্টোরে জমির তথ্য নামে প্লে স্টোরে অ্যাপ রয়েছে।
তো যেখান থেকে জমির খতিয়ান অনুসন্ধান করা যায়, মানে ওই অ্যাপ থেকে জমির খতিয়ান সার্চ করা যায়, জমির ক্ষেত্রফল বের করা যায়, প্লট ম্যাপিং, তারপর সম্পত্তির মূল্যায়ন, তারপর জমির মালিকানা বা জমির চরিত্র সংক্রান্ত যাবতীয় তথ্য ওই অ্যাপ থেকে পাওয়া যায় বা ওয়েবসাইট থেকে আরে পাওয়া যায়। দপ্তরের অভিযোগ, জমির তথ্য অ্যাপের আদলে ভূমির তথ্য নামে একটি নকল অ্যাপ বাজারে আনা হয়েছে। নামের মিলটাও দেখতে পাচ্ছেন কতটা মিল, যাতে পাবলিক বুঝতে না পারে সে কারণে নামটাও কিন্তু সিমিলার রাখা হয়েছে ভূমির তথ্য নামে। গুগল প্লে স্টোর থেকে যে কেউ তা ডাউনলোড করতে পারছেন। ওই অ্যাপ থেকে জমি সংক্রান্ত যে তথ্য পাওয়া যাচ্ছে তার সঙ্গে সরকারি অ্যাপের থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে সম্পূর্ণ একই, মানে ওই অ্যাপ থেকেও যা কাজ হচ্ছে এই অ্যাপ থেকেও তাই কাজ হচ্ছে, এই অ্যাপ থেকেও সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে, সঠিক তথ্যই দেখিয়ে দিচ্ছে। মানে সরকারি যে ওয়েবসাইটের বা সরকারি যে অ্যাপ সেখান থেকে ডাটাটা চুরি করে নিচ্ছে এই অ্যাপ দিয়ে, তারা কিন্তু ওনাদের নিজস্ব অ্যাপে তথ্যগুলো দেখিয়ে দিচ্ছে, ওই কারণেই কিন্তু সঠিক তথ্য দেখাতে পারছে। তো আগেই এই ধরনের নকল অ্যাপ সামনে এসেছে। নতুন করে বিষয়টি মাথাচাড়া দেওয়ায় ভূমি দপ্তরের এক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গত 24শে মে বিধাননগর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ভূমি তথ্য অ্যাপটি অবৈধভাবে সরকারি তথ্য ব্যবহার করছে বলেও FIR এ উল্লেখ করা হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। এডিজি স্তরের আধিকারিকরা সরাসরি মনিটরিং করছে তদন্তে। সাইবার বিশেষজ্ঞদের কথায় যে কোনো নকল অ্যাপে বিপদ লুকিয়ে রয়েছে, কারণ অ্যাপ ডাউনলোড করে ফোনে ইনস্টল করতে হয়, তার জন্য ব্যবহারকারীদের অনুমতি দিতে হয়। মানে আপনি যখন কোনো অ্যাপ ইনস্টল করেন সেখানে আপনাদেরকে পারমিশন দিতে হয়, গ্যালারির পারমিশন দিতে হয়, ফাইলের পারমিশন দিতে হয়, ক্যামেরার পারমিশন, মাইকের পারমিশন দিতে হয়। তো সেক্ষেত্রে আপনি ওই অ্যাপটা যে আপনার ডাটাটা চুরি করছে না বা আপনার ব্যক্তিগত তথ্য তারা যে নিয়ে নিচ্ছে না বা চুরি করে নিচ্ছে না, আপনাদের যে প্রাইভেসি লঙ্ঘন করছে তার তো কোনো গ্যারান্টি নেই, ওটা যেহেতু সরকারি অ্যাপ নয়। তো সেই কারণেই কিন্তু সরকার সতর্ক করছে বা সাইবার ক্রাইম যারা রয়েছেন পুলিশ আধিকারিকরা তারাও কিন্তু সতর্ক করছে ওই ধরনের অ্যাপ ব্যবহার করার থেকে বিরত থাকতে। ভূমি দপ্তরের দাবি, মাঝে মধ্যেই কিছু ডেভেলপার ভুয়ো অ্যাপ বানিয়ে বাজারে ছেড়ে দিচ্ছে। বছরখানেক আগে এমন ঘটনা নজরে আসা ব্যবস্থা নেওয়া হয়েছিল, আবারও FIR দায়ের করা হয়েছে। পুলিশকে বলা হয়েছে ওই জালিয়াতরা কোনো তথ্যের ভিত্তিতে এই অ্যাপ চালাচ্ছে, সেই তথ্য কারা পাচ্ছে, কোথায় যাচ্ছে তাও তদন্ত করে দেখতে হবে। নবান্নের তরফে সাধারণ মানুষকে বলা হচ্ছে, জমি জায়গা সংক্রান্ত কোনো তথ্যের প্রয়োজন হলে শুধুমাত্র বাংলার ভূমি সরকারি পোর্টালের উপরেই ভরসা করুন, এখানেই সমস্ত তথ্য মিলবে। ভূমি সংক্রান্ত তথ্যের জন্য জমির তথ্য নামে যে সরকারি অ্যাপটি আছে সেটি আরও ইউজার ফ্রেন্ডলি করে তোলার কাজ চলছে, শীঘ্রই তা নতুন রূপে আসবে। তো এবার আপনাদেরকে আমি আসল নকলের তফাৎটা দেখিয়ে দিচ্ছি, কিভাবে বুঝবেন কোনটা আসল কোনটা নকল। তো আপনারা যখন গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করবেন, তো সেখানে দেখবেন জমির তথ্য বলে যখন আপনি লিখবেন গুগল প্লে স্টোরে, সেখানে একটা অ্যাপ দেখতে পাবেন। সেখানে দেখতে পাবেন লেখা রয়েছে যে ওয়েস্ট বেঙ্গল ল্যান্ড ডিপার্টমেন্ট বলে উল্লেখ করা রয়েছে। ওটা কিন্তু আসল অ্যাপ, মনে রাখবেন, ওটা আসল অ্যাপ, সরকারি অ্যাপ, জমির তথ্য বলে যেটি অ্যাপ। আর ভূমির তথ্য নামে যে অ্যাপটি, সেটি যখন ডাউনলোড করতে যাবেন সেখানে দেখবেন ওই ধরনের সরকারি কোনো কিন্তু নেই, ওখানে প্রাইভেট কোনো একটা সংস্থার নাম উল্লেখ করা রয়েছে, মানে ওটা কিন্তু সরকারি অ্যাপ নয়। তাই যারা যারা ভূমির তথ্য অ্যাপটি ইনস্টল করেছেন, আপনারা কিন্তু ব্যক্তিগতভাবে চাইলে ওটিকে আনইনস্টল করে দিতে পারেন আপনাদের ব্যক্তিগত সুরক্ষার জন্য। তো আপনারা সরকারি অ্যাপ ডাউনলোড করতে পারেন, সেটি হলো জমির তথ্য, গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, সেটি ডাউনলোড করতে পারেন। বা জমি জায়গা সংক্রান্ত যদি কোনো আপনাদের জানতে চান যদি আপনারা, সেটা কিন্তু ওয়েবসাইট থেকেও জানা যায়, শুধু যে অ্যাপ থেকেই জানা যাবে সেরকম নয়। বাংলার ভূমির একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকেও কিন্তু জানা যায়, সেই ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু আপনারা সমস্ত তথ্য দেখে নিতে পারেন। তো এটাই আজকের ভিডিওতে সতর্ক করার ছিল আপনাদেরকে যে বর্তমানে এরকম একটা ঘটছে বিষয়টা, অনেকের ফোনে ফোনেই কিন্তু এই যে যেটা বেসরকারি বলতে পারেন, মানে সরকারি নয় যে অ্যাপটা, সেটা কিন্তু ঘুরছে। ইতিমধ্যেই 10 লক্ষর বেশি উপভোক্তা সেটাকে ডাউনলোডও করে নিয়েছেন, সেখান থেকে যেহেতু সঠিক তথ্যই পাওয়া যায় সেই কারণেই। তো অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, কারণ বর্তমানে দেখতে পাচ্ছেন সাইবার জালিয়াতি প্রচুর বেড়ে গিয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।